আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম লাল শাকের একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে লালশাক রান্না করে দেখাবো। তো চলুন দেখি শাকটি কিভাবে রান্না করতে হয়। তো আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। শাক রান্না করতে যতটুকু তেলের প্রয়োজন হয়। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এখানে পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, দিয়ে দিব। রসুন কুচি, লবণ দিয়ে দিব, কাঁচামরিচ, শাকটাকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে আমি ঢেকে দিব। আমি আর একটু রেখে দিব, পানিটা শুকিয়ে আসলে শাকটি হয়ে যাবে। শাকটি প্রায় হয়ে আসছে, এখন আর ঢাকা লাগবে না। পানিটা শুকিয়ে আসলে আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব।
শাকটা আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। লাল শাক রান্নাটি শেষ, আমি পরিবেশন করে দেখাচ্ছি। শাকটি আমি পরিবেশন করে দেখালাম। লাল শাক রান্নার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা এইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।